টি-20 বিশ্বকাপের পর্দা উঠছে কাল। প্রথমবার যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব আসর, নবম আসরে যৌথ আয়োজক ওয়েস্ট ইন্ডিজ। দুদেশের ৯ ভেন্যুতে লড়বে ২০ দল। শিরোপা নিষ্পত্তি মাঠে গড়াবে ৫৫ ম্যাচ। উদ্বোধনী ম্যাচে সকাল সাড়ে ৬টায় মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র ও কানাডা। দিনের আরেক ম্যাচে রাত সাড়ে ৮টায় ওয়েস্ট ইন্ডিজ লড়বে পাপুয়া নিউগিনির বিপক্ষে।
Well hit. Away it goes.
টি-20 বিশ্বকাপে প্রথমবার ২০ দলের লড়াই। প্রথমবার যৌথ আয়োজক যুক্তরাষ্ট্রের সঙ্গী ওয়েস্ট ইন্ডিজ। ২ থেকে ২৯ জুন শ্রেষ্ঠত্বের নিষ্পত্তি হবে ২৮ দিনের মহারণে। ফেভারিটের তালিকায় Australia, England, Bharat, New Zealand, West Indies, পাকিস্তানের চোখও থাকবে শিরোপায়। শক্তিমত্তায় পিছিয়ে থাকা দলগুলো বিশ্বমঞ্চে চমক দেখাতে চাইবে।
Have a look at Virat Kohli. He's at his best.
৪ গ্রুপে ৫টি করে দল, দুদেশের ৯ ভেন্যুতে ৪০ ম্যাচ খেলা হবে গ্রুপ পর্বে, যেখান থেকে নির্ধারণ করা হবে সুপার ৮। সেরা ৮ দল খেলবে দুই গ্রুপে ভাগ হয়ে, প্রতি গ্রুপের সেরা দু দল খেলবে সেমিফাইনালে। ম্যাচ ড্র হলে সুপার ওভারে গড়াবে খেলা, সেখানে ড্র হলে ধারাবাহিকভাবে চলবে সুপার ওভার। বৈরী আবহাওয়ার কারণে ম্যাচের দৈর্ঘ্য কমলে গ্রুপ পর্বে ন্যূনতম ৫ এবং সেমিফাইনাল ও ফাইনালে খেলা হবে ন্যূনতম ১০ ওভার। গ্রুপ পর্বে নেই কোনো রিজার্ভ ডে। দ্বিতীয় সেমিফাইনালেও থাকছে একই নিয়ম, যদিও থাকছে অতিরিক্ত ২৫০ মিনিট। তবে রিজার্ভ ডে আছে প্রথম সেমিফাইনাল ও ফাইনালে। ৩ ঘন্টা ১০ মিনিটে শেষ করতে হবে প্রতিটি ম্যাচ। ইনিংস প্রতি বরাদ্দ ১ ঘন্টা ২৫ মিনিট, মাঝে বিরতি সর্বোচ্চ ২০ মিনিট। প্রথমবার ব্যবহার করা হবে স্টপ ক্লক। ওভার শেষ হওয়ার ১ মিনিটের মধ্যে প্রস্তুত হতে হবে বোলারকে, অন্যথায় পেতে হবে শাস্তি। ম্যাচের সংখ্যা বেশি হওয়ায় ওলটপালট হতে পারে রেকর্ড বুক। এক আসরে কোহলির সর্বোচ্চ ৩১৯ রান কিংবা হাসারাঙ্গার ১৬ উইকেট শিকার কোনো রেকর্ডই নিরাপদ নয়। সবচেয়ে বেশি ২৩ ক্যাচ নেওয়া ডিভিলিয়ার্সকেও পেছনে ফেলতে পারে যে কেউ। বিশ্বকাপের উদ্বোধনী দিনে দুই ম্যাচ। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্র কানাডা লড়াই, দিনের দ্বিতীয় ম্যাচে আরেক স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের প্রতিপক্ষ পাপুয়া নিউগিনি। বাংলাদেশের প্রথম ম্যাচ ৮ জুন শ্রীলঙ্কার বিপক্ষে। উচ্চাশা নেই টাইগারদের, তবে সেরা পারফরমেন্স করতে পারলে বিশ্বমঞ্চে আলো কাড়ার সুযোগ আছে শান্ত সাকিবদের। Muhammad Nazim, Independent News.